আসসালামু আলাইকুম। আজকের এই সাইটটি থেকে আপনারা সহজ কিছু কাজ করে মোবাইল ফোন দিয়ে কিন্তু আর্নিং করতে পারবেন। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে সার্ফিং অ্যাডের কাজ আছে, যেটা দেখলে আপনি ছোট ছোট অ্যাডগুলো দেখে আর্নিং করতে পারবেন। ভিকে অ্যাডের কাজ আছে, এটার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। ইউটিউবের কাজ আছে, ইউটিউবের ভিডিওর এগুলো থেকে আপনারা আর্নিং করতে পারবেন। বিভিন্ন ছোট ছোট টাস্ক আছে, এছাড়াও বোনাস প্রোগ্রাম আছে। এই কাজগুলো আপনারা কিন্তু মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। এটি একটি রাশিয়ান আর্নিং সাইট, সম্পূর্ণ ফ্রি ওয়েতে। এখানে আপনাদেরকে একটি টাকা ইনভেস্ট করতে হবে না, এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। এই সাইটে আর্নিং করা যেমন সহজ, এখান থেকে টাকা উত্তোলন করাও খুবই সহজ। তো আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিব কিভাবে এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে কিভাবে এখান থেকে ছোট ছোট টাস্ক কমপ্লিট করে এবং সার্ফিং অ্যাড দেখে আর্নিং করবেন, সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা অনলাইনে আর্নিং করেন তারা জানেন যে রাশিয়ান সাইটগুলো মূলত অল্প পরিমাণে আর্নিং করলেই কিন্তু টাকা উইথড্র করে নেওয়া যায়। এবং এখানে এই আজকের এই সাইটটির অ্যাপ্লিকেশন আছে, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, যেটা আপনি এখান থেকে চাইলে অ্যাপসটি ডাউনলোড করে মোবাইল ফোনে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। এছাড়াও সাইটে তো করতেই পারবেন, আপনাদের ল্যাপটপ ডেস্কটপ থাকলেও করতে পারবেন। সম্পূর্ণ আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিব। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট করার লিঙ্ক আমি আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। সেখানে গেলে আপনাদের কীরকম ইন্টারফেস আসবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের জব সাইট লিঙ্ক পেয়ে যাবেন আপনারা, সেই কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে দিব। লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারে সহজ এবং ইজি মেথড। তো যেহেতু এটি একটি রাশিয়ান আর্নিং সাইট, আপনাদের সামনে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ যদি আসে আপনারা জাস্ট এখান থেকে আপনারা ডেস্কটপ থেকে ইংলিশ এটা ট্রান্সলেট করে নেবেন। দেন এরকম ইন্টারফেস আসার পর আপনারা কাজ করবেন, এখান থেকে এই যে থ্রি লাইন, থ্রি লাইন এই মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করলে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন আর একটা হচ্ছে ইন্টারেস্ট। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে। আমরা জাস্ট এই ফর্মটা ভালো করে এই যে স্ক্রল ডাউন করে নিচে আসলে ফিল আপ করবো। দেখেন এখানে ফর্মে কী দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনাকে একটি ইউজার নেম দিতে হবে। অবশ্যই আপনার নামের সাথে কোনো স্পেস দেওয়া চলবে না, আপনার নামের সাথে মিল রেখে এক দুইটা সংখ্যা দিয়ে দিবেন। দেন দ্বিতীয় নম্বর ঘরে আপনার ফুল নামটা আপনি দিয়ে দিবেন, আপনার যেই নামটাই হোক।
এরপরে পাসওয়ার্ডের জায়গায় আপনি ছোট বড় মিল রেখে মিনিমাম আট ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে ইন্টার ইমেল অ্যাড্রেস, এখানে সচল একটি ইমেল জিমেল যেটাই থাকুক দিয়ে দিবেন। রেফার কোড, ইনভাইট কোডের জায়গায় এখানে কিচ্ছু দিতে হবে না, যেটা আছে সেটাই থাকবে। Then I am not a robot, এই ক্যাপচাটা টিকমার্ক করে এই ক্যাপচাটা সলভ করে নেবেন। দেন একটু নিচে আসলে দেখতে পাবেন এখানে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দিলে আপনি এখানে একটি সবুজ ঘর পাবেন, সেটার উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্টটি হয়ে গেলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পরে আপনারা মূলত এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরকম ইন্টারফেসের নিচে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন, যদি আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে একটি মেসেজ অপশন, এরপরে টাস্ক, এরপরে ভিজিটস, এরপরে অ্যাডস, এরপরে আপনাদের প্রোফাইল। তো আমরা প্রোফাইলের সেকশনে পরে যাব, আগে টাস্কে দেখি। টাস্কে ক্লিক করে দিলে নিচে দেখেন এরকম কিছু অপশন আসবে। এই যে যেটা দেখেছিলাম ভিডিও শুরুতে সার্ফিং, এরপরে বিকে ইউটিউব, এরপর টাস্ক, বোনাস। আমরা যদি উপরে সার্ফিংয়ে ক্লিক করি, আমাদের সামনে দেখেন কী রকম পপ আপ আসে। আমরা মূলত এখান থেকে এই কাজগুলো করলে কিন্তু রাশিয়ান যে টাকাটা সেটা আমরা আর্নিং করতে পারবো। দেখেন স্ক্রল করে একটু নিচে আসবো, আসলে এই যে ছোট ছোট কাজ আছে, মাত্র দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাই পাঁচ সেকেন্ডের কাজ, এটা মাত্র পাঁচ সেকেন্ডের কাজ। এটা আমরা করলে এই রাপটা পাবো রাশিয়ান। তো এই কাজগুলো আমাদের পাঁচ কীভাবে করতে হবে, সবগুলো কাজ সিমিলার আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এই কাজটা করার জন্য এই লেখার উপরে একটা ক্লিক করব। আমরা লেখার উপরে ক্লিক করে দিলে আমাদের অন্য একটা পেজে নিয়ে যাবে। তার নিচে দেখতে পাবেন সময় কাউন্ট হচ্ছে দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এরকম পাঁচ সেকেন্ড, যত সেকেন্ডে কাউন্ট হওয়ার পরে একটি ক্যাপচা দিবে। এখান থেকে আপনাদেরকে সেটা সিলেক্ট করতে হবে। যেমন উপরের এই পিকচারের মধ্যে একটি হাতি এবং একটি খরগোশের ছবি দেওয়া আছে। আমাদের এখান থেকে হাতি এবং খরগোশটি, হাতি আর একটা কুকুরের ছবি, এটা আমাদের সিলেক্ট করতে হবে এ নিচ থেকে। যেমন এটা হচ্ছে কুকুর আর এটা হচ্ছে হাতি, আমরা এই দুইটাকে সিলেক্ট করব। তো আমরা জাস্ট এটা আর এটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখানে কি আসছে দেখেন, অন্য আরেকটা পেজে নিয়ে গেছে আমাদেরকে। আমরা জাস্ট এখান থেকে আবার একটু ব্যাগে চলে আসব। তো মূলত এখান থেকে ক্যাপচাটা সলভ করতে হবে আমাদেরকে, যে এখানে ক্যাপচাটা দিবে সেটা সলভ করলে আমাদের এই কাজটা কিন্তু হয়ে যাবে। এমনিভাবে আমরা ওই কাজটা এরকম ক্লিক করব, আবার নিচে কাউন্ট হবে সময়, সময় কাউন্ট হলে আমরা জাস্ট নিচে এসে আমরা এই পেজটাও এভাবে করে নিব। তো প্রত্যেকটা কাজই কিন্তু সিমিলার প্রসেস। আমি আপনাদেরকে যদি এক এক করে দেখাতে যাই লং হয়ে যাবে। প্রত্যেকটা অ্যাডে যেই কয় সেকেন্ড করে অপেক্ষা করার লাগবে আপনারা এখানে দেয়া আছে, যেমন এটা পাঁচ সেকেন্ডের, ওইটা অপেক্ষা করবেন। দেন যেই ক্যাপচাটা আসবে সেটা আমরা ফিল আপ করে পরবর্তী যেটা পনেরো সেকেন্ডের, এটা দেখেন পনেরো সেকেন্ড, এটা দেখেন তিরিশ সেকেন্ড। এমনিভাবে এই কাজগুলো এই লিঙ্কে ক্লিক করে আমরা এতটুকু সেকেন্ড অপেক্ষা করব। দেন আমাদের যে ক্যাপচাটা দিবে আমরা সেটা ফিল আপ করে আমরা এখান থেকে এটা সলভ করে নিব। এইভাবে হলো এই সার্ফিংয়ের কাজগুলো আপনারা করবেন। এরপরে আবার যদি আমি এখান থেকে টাস্কে ক্লিক করে দিই, টাস্কে ক্লিক করে দেওয়ার পরে দেখি আমাদের কি আসে। এরপরে যে ভিকের কাজ, ভিকের উপরে যদি ক্লিক করি এখানেও সিমিলার কিছু কাজ আছে। স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পাবেন অনেক সময় এখানে থাকে, অনেক সময় থাকে না, এটা আপনারা দেখে নেবেন। যাই হোক, আমি আবার টাস্কে ক্লিক করব। দেন এবার এই ইউটিউবের উপরে ক্লিক করে দিব। ইউটিউবের উপরে ক্লিক করে দিলে দেখি ইউটিউবের কি কাজগুলো আছে। তো এমনিভাবে আপনারা একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসলে এখানে দেখতে পাবেন ইউটিউবের যে কাজের ধরন আছে এখানে YouTube views, YouTube video like এবং সাবস্ক্রিপশন। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে যে স্টার্ট ওয়াচিং এখানে ক্লিক করে দিবেন। স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করলে দেখেন নিচে ভিডিও চলে আসছে। এই ভিডিওটাতে দেখেন আমরা এই ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওটার নিচে একটু টাইম কাউন্ট হচ্ছে এখানে, এই কয় সেকেন্ড আমাদের এই ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা মূলত এই কয় সেকেন্ড দেখলেই আমাদের কিন্তু এখানে আর্নিংটা হবে। তো এইভাবে ভিডিওগুলো যেগুলো দেয়া আছে ইউটিউবের ভিডিওগুলো আমরা এইভাবে কিন্তু দেখব। এমনিভাবে ইউটিউবের ভিডিওগুলো দেখলে আমাদের এখান থেকে কাজ হয়ে যাবে। যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করতেছি, আমি এটা আর লং করব না। আপনারা এইভাবে ইউটিউবের ভিডিওগুলো দেখবেন, দেখার পরে নেক্সট আবার ভিডিও আসবে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। এমনিভাবে ইউটিউবের ভিডিও দেখে কাজ করতে পারবেন। এরপরে এই টাস্কে আবার যদি ক্লিক করে দিই, দেখতে পাবেন নিচে এখানে টাস্ক অপশন আছে। এই টাস্কে ক্লিক করলে আবার বেশ কিছু টাস্ক এখানে শো করবে। আমি ওটা স্কিপ করলাম কারণ আমি লং যেহেতু টিউটোরিয়াল করতেছি। নিচে আসলে এখানে দেখবেন বিভিন্ন টাস্ক আছে। এখানে আপনি কোন ক্যাটাগরির কাজ করবেন সেইগুলো অনুযায়ী দেখেন এখানে অল টাস্ক, মাই টাস্ক, এরপরে এখানে ক্লিকের কাজ আছে, ইউটিউবের কাজ আছে, সোশ্যাল নেটওয়ার্কের কাজ আছে, এমনিভাবে এখানে মোবাইল অ্যাপ্লিকেশনের কাজ আছে, বিভিন্ন কাজ এখানে আছে। আপনি যেটা পারেন আপনি সেটার উপরে ক্লিক করে এখানে সেই কাজগুলো আপনি এখান থেকে করতে পারেন। এখানে অগণিত কাজ কিন্তু এখানে দেয়া আছে। আশা করছি এগুলো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই কাজগুলো করবেন। এরপরে যদি আমি আবার এখান থেকে সেই টাস্কে ক্লিক করে দেই, দেন এখান থেকে একেবারে নিচের বোনাস সেকশনে ক্লিক করে দেই, তো এখানে আমাদের বোনাস কিছু অপশন আছে। দেখেন এখানে এই যে দেখেন একটি বোনাস, এখানে আমরা just click and get bonus, এখানে আমরা যদি ক্লিক করি আমরা বোনাস পাবো। এমনিভাবে এখান থেকে আপনিও কিন্তু বোনাস পাবেন। দেখেন এখানে তিরিশ একত্রিশ সেকেন্ড অপেক্ষা করতে বলছে, জাস্ট এটা অপেক্ষা করলে এখানে কিন্তু আমাদের এই বোনাসটা দিয়ে দিবে। তো এমনিভাবে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু এই যে বাইশ সেকেন্ড একুশ সেকেন্ড এগুলো কমপ্লিট করে এখান থেকে কিন্তু এই বোনাসটা আপনারা পেতে পারেন। তো এখান থেকে মূলত এইভাবে এই কাজগুলো করা যায়।
তা আপনারা যারা বোনাস নেবেন, এখানে এই যে বোনাস সেকশনে ক্লিক করে এইখানে যে সময়টা কাউন্ট হচ্ছে আমরা এই সময়টা অপেক্ষা করব। করার পরে আমাদের অ্যাকাউন্টে কিন্তু সেই বোনাসটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এমনিভাবে আপনি প্রতিদিন একবার করে এখান থেকে বোনাস নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। দেখেন এই বোনাসটা শেষ হলে এখানে একটা ক্যাপচা আসছে, অ্যাভাতার। এখানে অ্যাভাতার সিলেক্ট করতে বলছে, choose your picture from your clip. তো এখানে এই যে ক্লিপ যেটা, এটা সিলেক্ট করে দিচ্ছি, দেখেন হয়ে গেছে। ফলো the link, just এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের বোনাসটা অ্যাড হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। তাই যাই হোক, এই দেখেন আমাদের কিন্তু বোনাসটা এখানে যে your bonus, এখানে আর্নিংটা এটা হয়ে গেছে। যাই হোক, এখন বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে কাজ করবেন। এবার আপনাদেরকে দেখাই ভিডিওর মূল পার্ট। এখান থেকে প্রোফাইল সেকশনে ক্লিক করলে এই কর্নারে আপনাদের আপনারা বেশ কিছু অপশন এখানে দেখতে পাবেন। এখান থেকে ট্রান্সলেট করে নেবেন, জাস্ট ট্রান্সলেট ক্লিক করে দেখবেন my account, authentics, এখানে অনেক অপশন আছে। আপনারা যারা রেফার করে আর্নিং করতে চাচ্ছেন তার জন্য যে রেফার অপশন আছে, এখানে ক্লিক করে দিলে একটি রেফারের লিঙ্ক পাবেন। যে লিঙ্কের মাধ্যমে স্ক্রল করে নিচে আসেন, এখানে রেফারের লিঙ্কটি দেওয়া আছে। আপনাদেরকে এরকম একটি লিঙ্ক দেওয়া হবে, এই লিঙ্কটির মাধ্যমে যদি কাউকে জয়েন করাতে পারেন সেক্ষেত্রে আপনাদের একটা আর্নিং এখান থেকে হবে। তো এটা হচ্ছে রেফারেল সিস্টেম। এবার দেখাচ্ছি যে ভিডিওতে এই কর্নারে ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে যে এখানে আপনাদের অ্যাকাউন্ট আছে, এখানে দেখেন যে অ্যাকাউন্ট সেকশন, এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি দেখতে পাবেন। দেন অ্যাকাউন্টে আপনাদের কত আর্নিং হয়েছে এখানে সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেখেন যে আমি একটি অ্যাড দেখেছিলাম, আমার আর্নিংটা এখানে জমা হয়ে গেছে। এমনিভাবে স্ক্রল করে আপনি দেখতে পাবেন এখানে টপ আপ ব্যালেন্স সেকশন আছে, আপনাদের এগুলো দেখতে পাবেন। আর আপনার যখন এইখানে যে ব্যালেন্স সেকশনে মোটামুটি দুই রাবেল হবে, আপনি কিন্তু এখান থেকে উইথড্র ফান্ডে ক্লিক করে আপনি টাকাটা কিন্তু উইথড্র করে নিয়ে নিতে পারবেন পেয়ারে। এছাড়াও অনেকগুলো ওয়ে আছে এখান থেকে আপনি যেগুলোর মাধ্যমে টাকা নিতে পারবেন। আপনারা জানেন পেয়ার থেকে বিকাশে, নগদে এগুলোতে টাকা নেওয়া যায়। আপনারা জাস্ট এখানে সিলেক্ট পেমেন্ট সিস্টেমে ক্লিক করে আপনি এখানে আপনি কোনটার মাধ্যমে নেবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে জাস্ট আপনি এখানে ক্লিক করলে আপনার টাকা কিন্তু সেখানে উইথড্র করে দেওয়া হবে। এখান থেকে আপনারা মূলত এই প্রোফাইল সেকশনে ক্লিক করলেই আপনি টাকা উইথড্রোর যে সিস্টেমগুলো এগুলো পেয়ে যাবেন। এখানে ইজি প্রসেসে এই সেটিংসে যেয়ে আপনি আপনার কিন্তু উইথড্র মেথডটি আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। একেবারে স্ক্রল করে নিচে আসবেন, নিচে এসে আপনি যে গেটওয়ের মাধ্যমে টাকাটা নেবেন সেই গেটওয়েটি এখানে সিলেক্ট করে দিয়ে বা সেভ দিয়ে দিবেন, সেভ চেঞ্জ, আপনার কিন্তু টাকা এখান থেকে অনায়াসে উইথড্র করে নিতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই সাইট থেকে টাকা আর্নিং করবেন এবং কিভাবে এই টাকাগুলো আপনারা উইথড্র করে নেবেন, সম্পূর্ণ প্রসেস আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।